আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা আজকে চলে আসলাম আবার আইসিটি অনলাইন ক্লাসের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যে বিষয়টি অধ্যায় তিনের ডিজিটাল ডিভাইসের গেইটের যে আমাদের বুলিয়ান অ্যালজেব্রার যে সমীকরণ আছে সেই সমীকরণের অঙ্ক নিয়ে। আশা করি ক্লাসটি করলে তোমরা সমীকরণের কোনো বিষয় ঠেকবে না, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় পারবে এবং বুঝতে পারবে যে আসলে সমীকরণের কোন নিয়মে কোন সিস্টেমে করতে হবে। আর ক্লাসগুলো করলে পারে যেভাবেই আসুক সমীকরণ ঘোরায় পেঁচায় তোমরা অবশ্যই পারবে ইনশাল্লাহ। আসো আমরা শুরু করি সমীকরণের সরলীকরণ। কিছু আছে বুলিয়ান এক্সপ্রেশনের সাহায্যে আমরা সরল করব। বুলিয়ান এক্সপ্রেশনের সাহায্যে, বুলিয়ান এক্সপ্রেশন অর্থাৎ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো দিয়ে আমরা সমীকরণগুলো করব। আর এই নিয়মগুলো যদি তোমরা মনে রাখতে পারো বা মুখস্থ করে রাখতে পারো, এই সমীকরণ কিন্তু একেবারে অনেকটা সহজ হয়ে যাবে। কিন্তু তোমাদের এই এক্সপ্রেশনগুলো মনে রাখতে হবে, যেমন যোগের এক্সপ্রেশন কি, গুণের এক্সপ্রেশন কি, ডিমর্গানের উপপাদ্য কি, সেই এক্সপ্রেশনগুলো তোমরা অবশ্যই মনে রাখবা। এই যে যোগের এক্সপ্রেশন, এটা গুণের এক্সপ্রেশন, এটা আগের ক্লাস হবে ডিটেলস এগুলো বলছি। এবং ডিমর্গানের উপপাদ্য, এই এক্সপ্রেশনের সাথে ডিমর্গানের উপপাদ্য দুইটাও অনেকখানি কাজে লাগে তোমাদের এই সরল করার জন্য। এই জন্যে বুলিয়ান সমীকরণের আমাদের এই দুইটাই কাজে লাগবে, যোগের নিয়ম, গুণের নিয়ম এবং ডিমর্গানের উপপাদ্য। তাই চলে আসা যাক আমাদের ডিমর্গানের উপপাদ্যের সাহায্যে এবং বুলিয়ান এক্সপ্রেশনের সাহায্যে সরল। আমরা প্রমাণ করব কি, এইটা সমান সমান জেড প্রমাণ করব। এই আছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা আছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। তা প্রমাণ করতে গেলে আমাদের প্রথমে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলো হলো, দেখবো কোনো কিছুর ভিতরে আমাদের এইগুলো কমন যায় কিনা, বা কোনো কিছু আমাদের এই এক্সপ্রেশনের ভিতর পড়ে কিনা, বুলিয়ান ডিমর্গানের ডিমর্গানের উপপাদ্যের ভিতর পড়ে কিনা, সেইগুলো খেয়াল করে আমাদের এই সরলগুলো করতে হবে। আর যখন আমাদের কোনো কিছুর ভিতর যাবে না, কোনো কিছুর যোগ বিয়োগ হবে না, কোনো কমন যাবে না বা এই এক্সপ্রেশনগুলো বসবে না, তখনই আমাদের শেষে গিয়ে অ্যান্সার হবে। দেখো আমরা এখন লিখি লেফট হ্যান্ড সাইড, এটা লেফট হ্যান্ড সাইড, এটা কি right hand side. Left hand side দিয়ে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করবো। লেফট হ্যান্ড সাইড সমান সমান Z Y plus Z, X plus Y plus Z.
তো আমরা প্রথমে দেখবো জেড ওয়াই প্লাস জেড এর সাথে গুণ আছে, আমরা যে অক্ষরটা বাইরে আছে এই অক্ষরকে আমরা এটা গুণ করে দেবো, আর এটা এটার মধ্যে রাখবো আপাতত। তাহলে আমাদের কি জেড আর ওয়াই এর সাথে গুণ, Z Y plus Z Z, প্রথমে জেড এর সাথে ওয়াই গুণ, আবার জেড এর সাথে জেড গুণ, Z Z Z Y Z Z. তারপর আমাদের কি আছে, এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম, তারপরে X plus Y plus Z. আমরা প্রথমে একটা একটা কাজ করবো। এই জায়গা থেকে আমাদের দুইটার ভিতরেই জেড আছে, দেখো দুইটার ভিতরে কি জেড আছে, জেড থাকলেও আমরা Z plus Y plus Z দুইটা আছে একটি, অর্থাৎ কি আমরা যে বুলিয়ানের এই যে এক্সপ্রেশনের গুণের নিয়ম এ ইন্টু এ সমান সমান কয়টা এ, একটাই, অর্থাৎ বি ইন্টু বি সমান সমান একটা বি, জেড ইন্টু জেড সমান সমান একটা জেড, দুইটা আছে একটি, তিনটা থাকলেও একটি, একই রকমের একাধিক থাকলেই একটি হবে, একটি হবে। এখন আমাদের X plus Y plus Z, এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে আমাদের কি কমন যায়, এই জায়গা থেকে জেড কমন যায়, Z Z Y plus Z আছে, আমাদের জেড কমন যাবে, জেড কমন আমরা নিলাম, এর ভিতরে থাকলে কি ওয়াই প্লাস, এই জায়গায় জেড জেড চলে গেলে, এই জায়গায় জেড চলে গেলে ওয়াই থাকে, জেড চলে গেলে এই জায়গায় ওয়ান থাকে। তাহলে আমরা জানি কি Y plus one, Y plus one অর্থাৎ এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান, ওয়াই প্লাস আবার এ প্লাস ওয়ান সমান সমান যেহেতু ওয়ান, ওয়াই প্লাস ওয়ান সমান সমান ওয়ান, এ প্লাস ওয়ান মানে যা, আবার ওয়াই প্লাস এ মানে ওয়ান মানে আমাদের ওয়ানই হবে। এই জায়গায় আমরা যেহেতু একটু লিখি যাতে বুঝতে সমস্যা না হয়, যেহেতু এ ইন্টু এ সমান সমান এ, সেহেতু আমরা লিখি জেড ইন্টু জেড সমান সমান জেড লিখলাম, এই জায়গায় ইন্টু এ। আবার দেখো যে এটুকু মানে কি Y plus one, A plus one মানে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে X plus Y plus Z. তাহলে আমাদের এইটুকু মানে কি জেড ইন্টু ওয়ান, দেখো এ ইন্টু ওয়ান মানে ওয়ান, এ ইন্টু ওয়ান মানে ওয়ান। তাহলে আমরা এই জায়গায় আবার যেহেতু লিখতে পারি ওয়াই প্লাস ওয়ান সমান সমান যেহেতু ওয়ান, সেহেতু আমাদের এই জায়গায় ওয়ান বসবে। তাহলে জেড প্লাস ওয়ান মানে Z plus A into one মানে এ, আর জেড ইন্টু ওয়ান মানে Z, তাহলে X plus Y plus Z. এই জায়গায় আমরা লিখে দিই যেহেতু জেড ইন্টু ওয়ান সমান সমান জেড, এই হলো আমাদের নিয়ম। এখন আবার এই জেডটা দেখো, এই জেডটা এর সাথে গুণ ছিল, আমরা গুণ করে এই ফাংশনে আসলাম। আবার এই জেড আসলে জেড কার সাথে গুণ, এক্স ওয়াই জেড এর সাথে গুণ, জেডটা এক্স ওয়াই জেড এর সাথে গুণ, তাহলে আমরা জেড তিনটার সাথে গুণ করে দেবো। তাহলে জেড এক্স প্লাস প্লাস চিহ্ন হবে কিন্তু জেড এক্স জেড ওয়াই তারপরে জেড জেড, এইভাবে আমরা দেব। তারপরে Z Y plus Z Z, এভাবে আমরা তিনটার সাথে গুণ করে দিলাম। গুণ করলে পরে আমাদের যে ফাংশনটি আসলো, আমাদের ফাংশন হলো এইগুলো। এখন যে একটু সাজায় গুছাই লিখলে পরে আরো ভালো হয়। দেখো X Z plus Y Z plus Z, তার কারণ কি, দুইটা জেড থাকলে, দুইটা একই রকমের জিনিস থাকলে, দুইটা একই রকমের জিনিস থাকলে একটি, যেহেতু জেড জেড সমান সমান জেড, এই জন্য আমরা কি দিলাম জেড, জেড জেড সমান সমান জেড, একটা জেড। এর ভিতরে দেখো আমাদের অ্যান্সার আছে কি, অ্যান্সার আছে শুধু জেড। আমরা জেড এই জায়গায় দুইটার ভিতরে আমাদের কি কমন যায় দেখো তো, আমরা এই জেডটা একটা জেড আমরা এই পাশে Z X Z plus Z, তারপর প্লাস, যেহেতু আমাদের জেড বানাতে হবে অ্যান্সার, সেভাবে আমরা এভাবে সাজিয়ে নেব। সমান সমান জেড আমরা এই জায়গায় দুইটা থেকে কমন নিলাম, তাহলে X plus one pi, X plus one plus Y Z, Y Z. এখন আমরা তিনটার ভিতরেও কিন্তু কমন নিতে পারি, তিনটার ভিতরেও আমরা কমন নিতে পারি, তিনটার ভিতরেই আমরা কমন নিই। তিনটার ভিতরে আমাদের কি আছে, তিনটার ভিতরে আমাদের জেড আছে, তাহলে আমরা জেডটা কমন নিয়ে নিই, জেড এক্স, একটু খেয়াল করো, X plus one plus Y. এই জায়গায় দেখো এক্স প্লাস ওয়ান মানে এক্স প্লাস ওয়ান ওয়ান মানে ওয়ান, তাহলে আমাদের জেড প্লাস জেড ইন্টু এটা ওয়ান প্লাস ওয়াই। এই জায়গায় আমরা লিখতে পারি কি, এই জায়গায় আমরা লিখতে পারি যেহেতু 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 আমরা এক্স প্লাস ওয়ান সমান সমান ওয়ান, এই জন্য আমরা এটুকু লিখলাম। এখন এইটুকু মানে আবার ওয়ান প্লাস ওয়াই মানে ওয়ান প্লাস ওয়াই মানে কিন্তু ওয়ান, এক্স প্লাস ওয়ান মানে ওয়ান, ওয়ান প্লাস এক্স মানে ওয়ান, এবার ওয়ান প্লাস ওয়াই মানে আমাদের কি ওয়ান, তাহলে Z into one, Z into one সমান সমান কি জেড ইন্টু ওয়ান মানে আমরা এদিকে কি লিখছিলাম, জেড ইন্টু ওয়ান মানে জেড, জেড ইন্টু ওয়ান মানে জেড, জেড অক্ষে জেড, এদিকে আমাদের জেড, এদিকে জেড হয়ে যাবে। তাহলে কি আমাদের জেড আছে রাইট হ্যান্ড সাইড, আমরা এই অঙ্কটুকু কমন নিয়ে নিয়ে বা যে নিয়ম যে এক্সপ্রেশন যে জায়গায় পড়ে অথবা ডিমর্গানের উপপাদ্য যদি কোথাও কোনো কাজে লাগে সেগুলো কাজে লাগিয়ে যদি কমন পড়ে কমন নেব, যোগ বিয়োগ করতে হলে যোগ বিয়োগ করবো, এক্সপ্রেশন আসলে এক্সপ্রেশন করবো, ডিমর্গানের উপপাদ্য আসলে উপপাদ্য করবো। তা যখন কোনো কিছুই কাজে আসবে না তখনই আমাদের সেট হয়ে যাবে অ্যান্সার। আমাদের এই জায়গায় একটা কাজে আছে, সেই কাজটা আমরা করি। এখন আমরা জেড দিয়ে দিলাম, এটি কি right hand side, right hand side এটাই আমাদের প্রুভড, এটাই প্রুভড। লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড আমাদের প্রুভড হয়ে গেল। এইভাবে তোমরা যদি এক্সপ্রেশন দিয়ে এই অঙ্কগুলো করো বা সরলীকরণগুলো করো খুবই সহজ হয়ে যাবে, খুব শুধু একটু প্র্যাকটিস করবা আর এই গুণ আর যোগের এক্সপ্রেশনগুলো ডিমর্গানের উপপাদ্যগুলো একটু খেয়াল রাখবা।